আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে কুলাউড়া রেলওয়ে স্টেশন। আমরা ইতিমধ্যে দেখেছি যে কুলাউড়া রেলওয়ে স্টেশনে বেশ কটি চেয়ার কুলাউড়া রেলওয়ে যাত্রীদের জন্য লাগানো হয়েছে। এখন কিছুটা হলেও আসলে যাত্রীরা নিরাপদ বোধ করবেন এবং যাত্রা বিলম্বিত হলে তারা আসলে তাদের অবসর সময়টুকু, আসলে যাত্রাকালীন সময়টুকু তিনারা আসলে তারা এখানে ওয়েটিংয়ে থাকতে পারবেন, এখানে চেয়ারে বসতে পারবেন। উপরে আসলে ফ্যানও চলছে এবং আরও কিছু ফ্যান যদি সংযোজিত হয় তাহলে কুলাউড়া রেলওয়ে স্টেশনের বিষয়টি মনে হয় আরও খুব ভালো হবে। যাই হোক, আমরা এ পর্যন্ত ছয় সেট প্রায় দেখলাম, এখানে ছয় সেট এখানে চেয়ার আসলে দেখলাম, বেশ ওয়েটিং চেয়ারগুলো এবং মানুষ সারিবদ্ধভাবে এখানে বসে আছে। মানুষজন আসলে তাদের অবসর সময়টুকু তারা কাটাচ্ছেন এখানে এবং দিব্যি আসলে মানুষের একটি স্বস্তি বলা যায় যে তেনারা সময়ের পরে আসলে নির্দিষ্ট সময়ের থেকে যে গাড়িগুলি আসলে দেরিতে আসে সেই গাড়িগুলির জন্য আসলে এই চেয়ারগুলি ফিটিং করা হয়েছে। এবং আমার মনে হচ্ছে যে এই চেয়ারগুলি পূর্বেও ছিল, কিন্তু মধ্যে একটা সময় এই চেয়ারগুলো ছিল না। কিন্তু গতদিনের যে সিদ্ধান্ত ছিল কুলাউড়া রেলওয়ে স্টেশনে একটি বৈঠকে, সেই বৈঠকের সিদ্ধান্ত অনুপাতে আসলে এই চেয়ারগুলি আবারও তাদের জায়গা ফিরে এসেছে এবং সেই চেয়ারগুলিতে যাত্রীরা আসলে দর্শনার্থীরাও যারা আছেন রেল স্টেশনে অপেক্ষমান, তারাও এখানে আসলে অনেক ভালো একটা বিষয় যেটা আপনাদেরকে দেখালাম। যদি এখান থেকে যদি আপনাদেরকে দেখে পুরো রেল স্টেশনের চিত্রটা।
আগে কুলাউড়া রেলওয়ে স্টেশনে বসা নিয়ে কে কেন্দ্র করে সরকারি মাস্টারের অসৌজন্যমূলক আচরণ পরবর্তী পরিস্থিতি আলোকে কুলাউড়া উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার মহোদয়ের মধ্যস্থতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সে বৈঠকে আমরা কুলাউড়া রেলওয়ে স্টেশনের আসন সংখ্যা এবং যাত্রীদের বিভিন্ন কষ্ট দুঃখের কথা তুলে ধরি। সেই তুলে ধরার পর আমাদের সম্মিলিত উদ্যোগে কয়েকটি সিদ্ধান্ত গৃহীত হয়। এই সিদ্ধান্তের মধ্যে অন্যতম ছিল যে এক সপ্তাহের মধ্যে কুলাউড়া রেলওয়ে প্ল্যাটফর্মে যাত্রীদের বসার জন্য চেয়ার সংযোজন করা এবং উপরের যে ফ্যানগুলো আছে, নষ্ট ফ্যানগুলা মেরামত করে লাগানো, নতুন ফ্যান সংযোজন এবং ওয়েটিং রুম পরিষ্কার পরিচ্ছন্ন ও বাথরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যতটুকু দেখলাম যে যাত্রীদের বসার জন্য প্রায় পঞ্চাশ জন যাত্রী একসাথে বসতে পারবেন সে পরিমাণ চেয়ার প্ল্যাটফর্মে সংযুক্ত করা হয়েছে, উপরে ফ্যান লাগানো হয়েছে, ওয়েটিং রুম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আমরা এই জন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, অফিসার ইনচার্জ কুলাউড়া থানা, স্টেশন মাস্টার সহ সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের আরও যে সিদ্ধান্তগুলো ছিল সেগুলোই অতি দ্রুত বাস্তবায়নের জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।
আড্ডা দিয়ার ভালো লাগে। দেখুন আরো কয়টা ওদিকে লাগাইলে আরো ভালো লাগে। তবে যে ওই ইয়ে করছেন তারা thank you দিয়া যে আমরা বইতাম বইতাম পারি আর বুঝছেন নি?
কতদিন ধরে এই চেয়ারগুলো দেখলাম আপনি এখানে?
কিন্তু আমি আজকে দেখি আর আমার কাছে লাগে, আমরা তো প্রায় সময়, বাট আজকে দেখি আর
যাত্রীদের জন্য কেমন হয়েছে এই বিষয়টা, রেলের এই উদ্যোগটা আপনার?
বাইকে খুব ভালো হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে।
যে মানুষে বইতে পারে না, এটা বহুত যাত্রী আছে, রুগী সিলেট হইতো, এটা আপনার কিতা ডাক্তার বাক্তার দেখাইতে উবা উবাইয়া উবাই লাগে। বয়ার ব্যবস্থা করছে, খুবই ভালো হয়েছে। যে করছে আমার নিজ থেকে আমি ধন্যবাদ জানাই আর।
হয়েছে সবুজ সুন্দর মতো বইতে পারে, পাশে চেয়ার আছে হিসাবে।
জি, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, মানুষের শান্তিতে বইতে পারে।